ভাই রে ভাই, এত সুন্দর ফ্যান ভাই, এতগুলো পাখা,
অবশ্যই পাখা যত বেশি হবে ফ্যানের বাতাস তত বেশি হবে। আট আটটা পাখা নিয়ে এসে দেখছেন কত বড়, এটা হচ্ছে মেট্রো রেলের ফ্যান কিন্তু একেবারে ভাইয়া।
বাবা রে বাবা, দেখেন পাখা এত বড় বড় ভাই।
অবশ্যই দেখবেন না ভাই কত ইঞ্চি, এটা হচ্ছে ষাট ইঞ্চি, এখানে দেখেন হচ্ছে তিরিশ ইঞ্চি, একেবারে গুনে নিয়ে যাবেন। এখানে তিরিশ প্লাস এখানে হচ্ছে তিরিশ, পুরোটা কিন্তু ষাট ইঞ্চি।
ও রে, হ্যাঁ,
এক কথা মেট্রো রেলের ফ্যান। আপনার আপনার হল রুমে যদি আপনি এরকম ফ্যান লাগান, বাসার কোনা কোনো মতো বাতাসটা পৌঁছাবে কিন্তু, একবার পিওর ফাইবারের পাখা কিন্তু, একেবারে ঠান্ডা বাতাস শীতল বাতাস দেবে কিন্তু।
সব থেকে বড় ফ্যান। হ্যাঁ,
আর এটা কিন্তু বারো মাসি ফ্যান কিন্তু, গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম, রিভার্স সিস্টেম করা কিন্তু, একেবারে রিমোটে দেওয়া আছে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এখানে এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা, ভাই আপনি দেখেন ফ্যানের বাতাসটা কি ভাই, এতটা শীতল এত ঠান্ডা।
ওরে তুফানি বাতাস।
আপনি এই ফ্যানে কেউ যদি নিচে এসে বসে, সবাই বলবে যে এই শীতল বাতাস কোথা থেকে নিয়ে এসেছেন। আমি এক কথা আপনার ফ্যান বিক্রি করবো, এক কথা বাতাস বিক্রি করবো কিন্তু।
আচ্ছা আচ্ছা
কতটা চমৎকার, কতটা রাজকীয়। এখানে তিন তিনটে ভেরিয়েন্টের লাইট জ্বলবে, একটা অফ হোয়াইট, একটা হোয়াইট, একটা পুরো ফুল গোল্ডেন কিন্তু রয়েছে কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা,
ভিতর ব্যাপার কিন্তু জাপানিজ ডাবল বল বেরিং কিন্তু তিনশো আশি আরপিএম, ও পার মিনিট তিনশো আশি বার রান করবে। এটা হচ্ছে ইনভার্ট টেকনোলজি ফ্যান, মাত্র সেভেন্টি ফাইভ ওয়াট, মাত্র সারাদিন চালাবেন একশো থেকে একশো বিশ টাকা বিল দেবেন, বারো মাসি ফ্যান বলা যায় কিন্তু।
হুম হুম হুম, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই বলেন?
আমাদের প্রত্যেকটা থাকবে সেভেন ডেজ থাকবে রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু।
আচ্ছা, ও রে ভাই, কত থাকবে?
প্রাইস একবার হাতে লাগালে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।